পাখি না তো রেডি।
আসলে তো বাতি যেটাতে যে ওই দিনের লগে যাই কইছি, বাড়িতে যাওয়ার পরে দিয়ে আম্মা কইতেছে এখানে কষ্ট দিয়ে লাভ নাই, যেহেতু বিরল পাখি ভাই এই জিনিসটা খাওয়ার মানে খাইলে কতটুকু বা খাইতে পারো, আর এর মধ্যে আছে ধরো না চল্লিশ গ্রাম, ইজে আর কি খামো। তো ডগের মাঝখানে আইসি, যেখান থেকে লইছিল এরা এখানে ওই যে গড় গেছে না, এখান থেকে এখানে ইয়ে করছিল অনেক, এরা ছাই দিব এখানে, ঠিক আছে না? ছাই দিব বলতে ভাই রাখছি, প্রথমে ভাবছিলাম যে রাখিম, ঠিক আছে না, যেহেতু এটা বিরল মানে এটা নাই বাংলাদেশে বিলুপ্ত, এটা এই পাখিটা নাই। এখন চাইতেছে যে যদি বংশ বিস্তার করিয়া থাকে বা বাচ্চা কাচ্চা থাকে, হয়তো বা বাচ্চাগুলা যদি মুখে দিয়ে নিয়ে বই থাকবো কোনো আদার টাদার, আর এর কি খাওয়ামু, ঠিক আছে নি? আর যেহেতু কামড়ায় বুঝা যায় তার বাচ্চা কাচ্চা আছে, সিজনটাও কিন্তু বাচ্চা কাচ্চা মানে মৌসুম আর কি, এই সময় বাচ্চা কাচ্চা ছাড়ে। তো এই যে আমাকে একবার ঘুরাই দেখাই, খুব সুন্দর পাখিটা দেখতেছেন কিনা। তো এইগা বাতি জায়গা তো লই লইছি, কিন্তু কইছি দায় দাবি রাখতো না, ছাড়াই দি চাই আনার দেখেন, আয় আয় হানার দিকে নিয়ে ছাড়াই দিই
ফাইভ গুণ দিতেন নি?
হ্যাঁ এখান থেকে ছাড়াই দিলে চলে যাবো কেন?
হুম, ফাইভ গুণ দি, ফাইভ গুণ, ফাইভ গুণ দি।
হ্যাঁ না ফাইভ this না, ঠিক আমরা সুন্দর করে দাও।
রেডি।
তো আমি এখন ছাড়াই দিই, ঠিক আছে না? এখানে এখানে ছাড়াই দিলে হইব। দেখি এক মিনিট, হাতে বস, হাতে বস, হাতে বস,
হুম, এখানে গিয়ে বসছে।
এদিকে আর কিছু না,
যান, পানি খেতেছে, পানি খেতেছে। যান কাছে।
তো ছাড়াই দিলাম, যাক চলে যাক। আসলে এই হাতে যাইতেছে সামনের দিকে, এই যে দেখেন যাইতেছে। এখানে থাকলে তো মানুষও দৌড়িয়ে লাগবে, এখানে ধাবা দিতে হইব। যা উড়া দে, উড়া দে, যা যা। এই যে যাইতেছে, দেখা, এই যে যাইতেছে, এই এই যে দেখতেছেন যাইতেছে, চলে গেছে। ভাল লাগতেছে ভাই, এখন খুব ভাল লাগতেছে, সত্য কথা, এখন ভাল লাগতেছে। এত ছোট প্রাণী, তাও বিলুপ্ত প্রাণী। যাক, আর যারা যারা নতুন আসছেন চ্যানেলটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।